আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাউয়ের বিচি খেলে কি উপকারিতা পাওয়া যায়, অর্থাৎ লাউয়ের বিচির উপকারিতা কি। সবুজ লাউ খেলেও অনেকের বিচি ফেলে দেন। লাউ দিয়ে তৈরি কোনো খাবারে এর বিচি পেলে তা ফেলে দিয়েই সে খাবার খাওয়া অভ্যাস বেশিরভাগ মানুষের, কিন্তু তা ঠিক নয়। বিশেষজ্ঞরা বলেছেন, জানেন, সুস্বাস্থ্য নিশ্চিতের অনেকেই মাছ মাংসের পরিবর্তে সবজিকে বেশি প্রাধান্য দেয়। আর সবজির মধ্যে অন্যতম একটি পুষ্টিকর খাবার হলো লাউ। লাউ দিয়ে অনেক সুস্বাদু খাবার রান্না করা যায়, তবে ফেলে দেওয়া হয় এর বিচি বা বীজ। কিন্তু আপনি কি জানেন লাউয়ের বিচি ফেলে দেওয়ার অভ্যাস ভালো নয়? বিশিষ্ট পুষ্টিবিদদের মতে লাউয়ের বীজে লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ। তাই কচি লাউ রান্না করলে এর বিচি সহই রান্না করুন। আর লাউ যদি আকারে বড় হয় তবে এর শক্ত বিচি আলাদা করে রেখে দিন। এই বিচি রোদে শুকিয়ে সামান্য তেলে ভেজে নিলেই খেতে বাদামের মতো লাগবে। পুষ্টিবিদরা বলেছেন লাউয়ের বীজে রয়েছে omega three fatty acid, zinc, ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এগুলো মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য বেশ গুরুত্বপূর্ণ। যদি চোখের স্বাস্থ্য ভালো রাখতে চান, নিয়মিত লাউয়ের বিচি খেতে পারেন, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ। আর ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। নিয়মিত লাউয়ের বীজ বা বিচি খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে, ওজন নিয়ন্ত্রণ থাকে, বিষণ্ণতা কমাতেও দারুণ কাজ করে লাউয়ের বিচি। আপনারা জানেন আমাদের দেহে কোলেস্টেরলের অনেক সমস্যা রয়েছে, তাই অতিরিক্ত কোলেস্টেরল থেকে মুক্তি পেতে লাউয়ের বিচি খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।